আসছেন, কে গেরুয়া পরে আসছেন, কেউ কপালে তিলক লাগাচ্ছেন। এত পুঁজি প্রধানমন্ত্রী অমক তমক করতে করতে আসছেন। ইনি কে? আসামের মুখ্যমন্ত্রী। তুমি কে? আমি রাজস্থানের। তুমি কে? আমি গুজরাটের। এত প্রবল ঝড়ের উপরে আমাদের এক পিস অফিস, এই এক পিসের এমন ঝোড়ো হাওয়া যেখানে যাচ্ছে তাদেরকে ফু মেরে উড়িয়ে দিচ্ছে। এটাও রাজনৈতিকভাবে আমাদের বুঝতে হবে। মমতা ব্যানার্জি আমাদের প্রিয় দলনেত্রীর এমন একটা ওজন, তিনি নিজে সাইক্লোন তৈরি করছেন। সমুদ্রে সাইক্লোন আসে মাঝ দরিয়া থেকে, কিন্তু মমতা ব্যানার্জি নিজেই হলো সাইক্লোন। যেখানে যাচ্ছেন ওই ঘূর্ণিঝড় তৈরি হয়ে হয়ে ওই চোদ্দ শতাংশ কুড়ি শতাংশ হয়ে হয়ে এপার হয়ে যায়। এজন্য দলের মধ্যে শৃঙ্খলা বোধ খুব জরুরি। আমি আজ পর্যন্ত কেউ বলতে পারবে না দলের ব্যাপারে খুব দায়িত্ব নিয়ে আমি কাজ করি। আমি কাজ কম করি, বাকিরা সব কাজ বেশি করেন, এটা আমার বলতে কষ্ট নেই, কিন্তু আমি করি। যেটা করি ভালোভাবে করি, কোনো ফাঁকিবাজ ফাঁকিবাজি, কারোর সঙ্গে রূঢ় ব্যবহার না। এগুলোকে পুঁতে দিতে হবে তাবিজ কবজ দিয়ে। ভোটের আগে এসব চলবে না, ভোটের পরে তাবিজ কবজ খুললে তখন চিন্তা হবে। এখন প্রতিটি কর্মী, সে পঞ্চায়েত সমিতি হোক, একদিকে প্রশাসন একদিকে দল। দল না হলে প্রশাসনের চেয়ারে কে বসবে? আর প্রশাসনকেও ভাবতে হবে যে পঞ্চায়েত থেকে নিয়ে সমিতি, জেলা পরিষদ, দল ছিল বলে এই সম্মান আমাকে দিয়েছে। দল না থাকলে ওখানে জামাইবাবু হওয়া যেত না। এরা হয়েছে দলের কারণে। অতএব দলের ঋণ পরিশোধ করা যাবে না। পঞ্চায়েত ভোটে সমস্ত টিকিট অন্যান্য জায়গায় চার ভাগে তিন ভাগে ভাগ হয়েছে, কিন্তু এটা মনে করতে পারেন আমাদের প্রতি ভরসা আছে বলে অভিষেক ব্যানার্জির অফিস, মমতা ব্যানার্জির অফিস, তারা ঢালাও অর্ডার দিয়েছেন যে আপনি বা আপনারা বিবেচনা করে টিকিট দিন, আমাদের কোনো সেদিকে লক্ষ্য নেই, যেটা হবে ভালো হবে।
আমাকে নিজে পুলিশের পক্ষ থেকে অন্যান্য আইপ্যাকের ছেলেরা সবাই বলতে পারে, ভোটের দিনে ভোট হচ্ছে, আমার অফিসে তাদের বসিয়েছি, খাবার দাবার সব এখানেই বসুন, গোলমাল হবে না, ভালো কাজ করতে পারবে। চারটে পঞ্চায়েতের জন্য বলছে এখানে তৃণমূল হারবে। কোথায় সেটা? প্রচুর। কোথায় সেটা? সাতগেছিয়া টু। কোথায় সেটা? বোহার টু, বোহার ওয়ান। চার পাঁচটা জায়গায় বলছে সাহেব জিততে পারবেন না। আর আমি তাদের উত্তর দিয়েছিলাম, সবে তো সকাল হলো, বেলা হতে দেন, দুপুর হতে দেন, সন্ধ্যা হতে দেন। সকালবেলার আবহাওয়াতে মানুষ চোখে একটু আঙুল দিয়ে আঙুল দিয়ে মানে রগড়িয়ে দেয়, কেন ঘুমটা ভাঙুক। বলে সবে কেবল সকালে ঘুম ভাঙছে, এখনো শরীর চাঙ্গা হয়নি, ভোটের বাক্সটা একটু বেলা হোক। এই হতে হতে যারা আমাকে বলেছিল তারা বলল, সাহেব আমাদের অঙ্ক ফেলিও, আপনারা হান্ড্রেড ওভার আপনার রেজাল্ট পেয়েছে।
পঞ্চায়েতের ভোটের আগে এলাকার মানুষকে সঙ্গে নিয়ে এলাকায় ঘুরে নির্বাচনটা করে আপনারা নির্বাচিত হয়েছেন। আগামী দিনে যে লোকসভা নির্বাচন আসছে, অনুরূপভাবে আপনারা সেই এলাকার মানুষকে নিয়ে বাড়ি বাড়ি গিয়ে বলুন যে পঞ্চায়েতের পাশে সহায়তা ক্যাম্প হয়েছে, সেই ক্যাম্পে আপনারা যারা একশো দিনের কাজ করেছেন অথচ এখনো টাকা পাননি, আবাস প্লাসের ঘর পেয়েছেন, একটা কি দুটো কিস্তির টাকা, একটা কি দুটো ম্যান্ডেটের টাকা পেয়েছেন, কেউ তিরিশটা, কেউ পঞ্চাশটা, কেউ ষাটটা। আপনারা সকলেই জানেন যে একশো দিনের প্রকল্পের যে নব্বইটা ম্যান্ডেট আবাস প্লাস যোজনার উপভোক্তারা পান, সেই নব্বইটা যারা পাননি তারাও কিন্তু ওই সহায়তা কেন্দ্রে যাবেন এবং ফর্ম ফিল আপ করবেন। সর্বশেষ আর একটা কথা বলবো আপনাদের, যে আপনারা যারা এখানে এসেছেন তারা কিন্তু সকলেই পঞ্চায়েত নির্বাচনের সময় কাঁধে কাঁধ মিলিয়ে একসঙ্গে একত্রিত হয়ে নির্বাচনে নির্বাচনে লড়াই করেছেন এবং আপনাদের প্রার্থীদের বিজয়ী করেছেন। তাই অনুরূপভাবেই আবার লোকসভা যে নির্বাচন আসছে, আপনারা সকলে একত্রিত হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে লোকসভা নির্বাচনে আমাদের দলের যে প্রার্থী হবে তাকে বিপুল ভোটে জয়ী করে মমতা ব্যানার্জির হাতকে শক্ত করতে হবে।
আজ মেমারি দুই ব্লক তৃণমূল কংগ্রেসের ডাকে মেমারি দুই ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্মানীয় হরিশঙ্কর ঘোষ মহাশয়ের আহ্বানে এবং দুশো তেষট্টি মন্তেশ্বর বিধানসভার মানবিক বিধায়ক জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবের নির্দেশে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনকে সামনে রেখে যেভাবে বাংলার মানুষকে কেন্দ্রের বিজেপি সরকার তাদের অধিকার থেকে বঞ্চিত করছে, তারই জন্য লোকসভা নির্বাচনের প্রস্তুতি এবং প্রশিক্ষণ শিবির
এই কর্মসূচি কোথায় হলো?
মেমারি দুই ব্লকের প্রাণকেন্দ্র তথা সাতগেছিয়ার কাছাকাছি এই বিজুটপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে একটি বিয়ে বাড়িতে
কে কে উপস্থিত ছিলেন?
উপস্থিত ছিলেন ত্রিস্তর পঞ্চায়েতের সকল জনপ্রতিনিধি, পঞ্চায়েতের সভাপতি, পঞ্চায়েতের প্রধান উপপ্রধানরা এবং যারা আমাদের দলের কাণ্ডারি সেই বুথের সকল সভাপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি, পঞ্চায়েত সমিতির সকল কর্মাধ্যক্ষগণ, পঞ্চায়েত সমিতি ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি শেখ আব্দুল কাসেম ভাই থেকে শুরু করে সকলেই।
এখান থেকে কর্মীদের কি নির্দেশ দেওয়া হলো আগামী লোকসভা?
আমাদের নির্দেশ একটাই যে বাংলায় অপদার্থ বিজেপি এবং সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টিকারী বিজেপিকে এক ইঞ্চি মাটি মেমারি দুই ব্লক তৃণমূল কংগ্রেস ছাড়বে না।
এ কর্মীদের আর কি নির্দেশ দেওয়া হলো?
আপনারা সকলেই জানেন যে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের অধিনায়ক সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দেখানো পথেই সারা বাংলা যে আন্দোলন করছে, মেমারি দুই ব্লক তৃণমূল কংগ্রেস সেই আন্দোলনে সামিল হবে।
আগামী লোকসভাকে বিজেপির আন্দোলনকে কতটা দেখছেন?
দেখুন, বাংলায় আমাদের নেত্রী সারা ভারতবর্ষের কাছে একটা মডেল, আমরা সেই দলের একটা সৈনিক। আমাদের নেত্রী যেভাবে যখন নির্দেশ দেবে আমরা সেইভাবেই এই ব্লকে কাজ করব।
এই বিধান এই লোকসভায় কি জোট হবে ভাবছেন?
সেটা সর্ববাহী নেতৃত্ব জানে, আমাদের সর্ববাহী নেতৃত্ব আলোচনা করছে।
আজকের এই মিটিং বা এই কর্মসূচিতে সবাইকে ঐক্যবদ্ধভাবে ছিল, ঐক্যবদ্ধভাবে এসেছে।
একদম একদম মেমারি দুই ব্লক তৃণমূল কংগ্রেস যেভাবে আপনারা দেখেছেন যে পঞ্চায়েত নির্বাচনে অতীতে পঞ্চায়েত নির্বাচনে এককভাবে লড়াই করে মেমারিতে যেভাবে আমরা দলকে সমৃদ্ধ করেছি, আগামী লোকসভা নির্বাচনে আপনারা দেখবেন যে সারা মেমারি দুই ব্লক তৃণমূল কংগ্রেস সংগঠিতভাবে লড়াই করছে।